এই গরমে তেল মশলা ছাড়া একটা হেলদি আর টেস্টি সকালের জলখাবারের recipe তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর সাথে বানিয়েছিলাম প্রোটিনে ভরপুর একটা চাটনি recipe, যেটা শুধু এই breakfast রেসিপিগুলোর সাথে না, ইডলি ধোসার সাথেও খেতেও অসাধারণ লাগে। এই নাস্তাগুলো শুধু breakfast এ না, ডিনারে বা বাচ্চার স্কুলের tiffin ও বানিয়ে দিতে পারবে। আজকের breakfast বা tiffin রেসিপিগুলো বানানোর জন্য আমি এখানে 10 টাকার দামি একটা সুজির প্যাকেট নিয়েছি, যেটা একটা ছোটো বাটির মাপ করে এক বাটি হয়েছে। এই সুজিগুলোকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে একটু গুঁড়ো করে নিলাম। সুজিকে গুঁড়ো করলে আটার মতো একদম মিহি পাউডার হবে না, একটু দানা দানা ভাব থাকবে, তাতে কোনো অসুবিধাই হবে না। এই সুজিটাকে এখন একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর 1 চা চামচ গোটা জিরে, সাথে দিলাম 1 চা চামচ চিলি ফ্লেক্স, এর বদলে কুচানো কাঁচা লঙ্কা দেওয়া যাবে। আর দিলাম 2 টেবিল চামচ টক দই আর কিছুটা ধনে পাতা কুচানো। সমস্ত উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার অল্প অল্প জল অ্যাড করে একটা ডো মেখে নিতে হবে। এটা নর্মাল টেম্পারেচারের জল। অল্প অল্প করে জল দিয়ে একটা মিডিয়াম সফট do বানিয়ে নিতে হবে। ডোটা না বেশি শক্ত হবে, না বেশি নরম হবে। দেখো ডোটা ঠিক এই রকম হবে। এখন চাপা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিলাম, ততক্ষণে সুজিটা ফুলে যাবে। এই সময় আমরা এই রেসিপিগুলো খাবার জন্য একটা চাটনি বানিয়ে নেব। এর জন্য নিয়েছি কিছুটা পরিমাণে চীনা বাদাম। এটাকে শুকনো খোলায় বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে বাদামগুলোকে ভেজে নিতে হবে। যখন দেখবে বাদামের খোসাগুলো গা থেকে ফেটে যাচ্ছে, তখন বুঝতে হবে বাদামগুলো ভাজা হয়ে গেছে। 2 থেকে 3 মিনিটের মধ্যেই বাদামগুলো ভাজা হয়ে যায়। এখন বাদামগুলোকে একটা পাত্রে ঢেলে নিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। বাদামগুলো ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে এইভাবে অল্প একটু ঘষা দিলেই কিন্তু খোসাগুলো খুব সহজে আলাদা হয়ে যায় বাদাম থেকে। বাদামের খোসার মধ্যেও যেহেতু অনেক পুষ্টিগুণ আছে, তাই আমি সমস্ত খোসা ফেলিনি। খোসা সমেতই সমস্ত ভাজা বাদামগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে ঢেলে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ মতো বুঝে দেবে। দিয়ে দিলাম অল্প একটু আদা কুচি আর সাথে দিচ্ছি অল্প একটু ধনে পাতা। চাটনির মধ্যে টক ভাব আনার জন্য এখানে আমি একটা পাতিলেবুর জুস দিলাম, এর বদলে তেঁতুল বা টক দই দেওয়া যাবে। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ আর 3 টেবিল চামচ মতো জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আর পেস্টটা কিন্তু একদম মিহি করার দরকার নেই, হালকা একটু দানা দানা থাকলেই খেতে বেশি ভালো লাগবে। আর বাদামের পেস্টটা বানানোর সময় অল্প জল দিয়ে পেস্টটা বানাতে হবে, কারণ মিক্সিং জারের মধ্যে অনেকটাই পেস্ট লেগে থাকে, সেটাকে ধুয়ে এখানে দিতে হবে। আমি এখানে মিক্সিং জারটা ধুয়ে বেশ কিছুটা জল দিয়ে দিলাম। এই বাদামের চাটনির ঘনত্বটা যতটা রাখতে চাও সেই মতো বুঝে জলটা অ্যাড করবে। আমি এখানে অল্প একটু ঘনই রেখেছি। এখন এই চাটনির স্বাদটাকে বাড়ানোর জন্য এর মধ্যে একটা তড়কা অ্যাড করব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে 1 চামচ তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চা চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে। জিরে আর শুকনো লঙ্কা ভালোভাবে ভাজা হয়ে গেলে ফ্লেমটা অফ করে দিয়েছি।
এইবারে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু হিং। ফ্লেমটা অফ করার পর হিংটা দিলে তাহলে চাটনির মধ্যে হিংয়ের ফ্লেভারটা ভালো আসবে। এখন এই তরকাটা চাটনির মধ্যে ঢেলে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমাদের চটপটা স্বাদের প্রোটিনে ভরপুর বাদামের চাটনি। যে চাটনিটা শুধু এই রেসিপিগুলোর সাথে না, ইডলি, ধোসা বা যে কোনো পকোড়ার সাথে খেতেও দুর্দান্ত লাগে। এখন আমরা breakfast রেসিপিগুলোর ভিতরে দেওয়ার জন্য পুরটা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি এখানে কিছুটা ভিজানো কাঁচা ছোলা। আমি সকালে বানাবো, তাই আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছি। breakfast রেসিপিগুলো বানানোর অন্তত 2 থেকে 3 ঘন্টা আগে ছোলাগুলোকে ভিজিয়ে দিতে হবে। হাতে সময় কম থাকলে গরম জলে অন্তত 1 ঘন্টাও ভিজিয়ে রাখতে হবে। ভিজানো ছোলাগুলো একটা মিক্সিং জারের মধ্যে ঢেলে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা আদা কুচি, দিলাম একটা কাঁচা লঙ্কা, কয়েকটা গোটা গোলমরিচ আর 1 চা চামচ গোটা জিরে। সব কিছুকে একসাথে প্রথমে জল ছাড়া একটু পেস্ট করে নিয়েছি, তারপর অল্প একটু জল দিলাম আর কিছুটা ভিজানো ছোলা তখন রয়ে গেছিলো, সেই ছোলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এইবারে এটাকে খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে, তবে পেস্টটা কিন্তু মিহি করে করার দরকার নেই, একটু দানা দানা রেখে করলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। পেস্টটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর 1 চা চামচ ম্যাগি মশলা। এবার এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তোমরা চাইলে এর মধ্যে একটু হিং আর একটু ধনে পাতা কুচানো দিতে পারো। আমি যেহেতু চাটনিতে হিং ব্যবহার করেছি তাই এখানে আলাদা করে আর হিং দিলাম না। এদিকে সুজির ডোটা মেখে রেখেছিলাম, 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পরে চাপাটা খুলে ডোটাকে অল্প একটু মেখে নিয়ে এ থেকে দুটো লেচি কেটে নিয়েছি। লেচিগুলো কাটা হয়ে গেলে ওভেনে একটা পাত্রের মধ্যে কিছুটা জল নিয়ে আমরা ফুটতে দিলাম। এইবারে একটা লেচি নিয়ে লেচিটাকে বেলনের সাহায্যে এইভাবে রুটির মতো করে বেলে নিতে হবে। আর এটা বেলার জন্য কোনো রকম তেল, আটা বা ময়দা কোনো কিছুরই প্রয়োজন পড়বে না, এমনি এমনি খুব ভালোভাবে বেলা হয়ে যায়। দেখো আমরা রুটির মতো পাতলা করে বেলে নিয়েছি। এখন একটা গ্লাসের সাহায্যে এগুলোকে এইভাবে কেটে নিচ্ছি আর এই বাড়তি অংশগুলো দিয়েও আবার নতুন করে বেলে এইভাবে কেটে নেব। এখন তৈরি করে রাখা কাঁচা ছোলার পুরটা এই মাঝখান দিয়ে এইভাবে দিয়ে দিতে হবে আর ধারগুলো ফাঁকা রাখতে হবে, কারণ ধারগুলো জুড়তে হবে। পুরের পরিমাণটা নিজের খুশি অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবে। এখন আরও একটা লুচি নিয়ে এর উপর দিয়ে খুব ভালোভাবে চাপা দিয়ে আঙুলের সাহায্যে প্রেস করে করে এভাবে সাইডগুলো একটু জুড়ে দিতে হবে। আঙুল দিয়ে জোড়া হয়ে গেলে একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে সাইড দিয়ে একটু ডিজাইন করে দিচ্ছি। এইভাবে ডিজাইন করে দিলে দেখতেও যেমন ভালো লাগবে, তেমনি সাইডগুলো আরও ভালোভাবে সিল হয়ে যাবে। এই যে দেখো দুটো breakfast আমাদের বানানো হয়ে গেল। বাকি ব্রেকফাস্টগুলো একই পদ্ধতিতে বানিয়ে নেব। বেলাবেলির ঝামেলা করতে না চাইলে হাত দিয়ে বল পাকিয়ে সেটাকে বাটির মতো বানিয়ে তার মধ্যে পুর ভরেও বানিয়ে নিতে পারো। সব ব্রেকফাস্টগুলি আমাদের বানানো হয়ে গেছে। এদিকে দেখো জলটাও ফুটতে শুরু করেছে। এই ফুটন্ত জলের ওপরে একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়েছি আর থালাটার মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। বানিয়ে রাখা সমস্ত ব্রেকফাস্টগুলি আমি এইভাবে ওপর ওপরে দিয়ে দিয়েছি। এগুলো এইভাবে দিলেও কিন্তু জড়িয়ে যাবার কোনো সম্ভাবনাই থাকবে না। এখন এর ওপর দিয়ে একটা চাপা দিয়ে দিলাম। চাপা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে বাষ্প যেন ভিতর থেকে বাইরে বেরিয়ে না আসতে পারে।
এইবারে ফ্লেমটা মিডিয়ামে রেখে 8 মিনিট মতো কুক করে নিয়েছি। আমি এখন তোমাদের 8 মিনিট পরে দেখাচ্ছি। এইভাবে আঙুল দিয়ে টাচ করে দেখবে, যদি দেখো আঙুলের গায়ে চিটচিটে জাতীয় কিছু লেগে নেই তাহলে জানবে হয়ে গেছে। এখন এগুলোকে আমরা একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখেই বুঝতে পারছো বন্ধুরা কত সহজে উঠে আসছে, আর থালার গায়ে কিন্তু একটুও লেগে নেই। দেখো থালাটা পুরো পরিষ্কার। এই breakfast বা tiffin রেসিপিগুলো কিন্তু এইভাবেও খাওয়া যায়, তবে এগুলোকে আর একটু টেস্টি বানাতে গেলে এগুলোর মধ্যে একটু তড়কা দিতে হবে। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে তার মধ্যে 1 টেবিল চামচ তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এই হালকা গরম তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো সর্ষে, হাফ চা চামচ গোটা জিরে,
1 টেবিল চামচ সাদা তিল আর একটা কুচানো কাঁচা লঙ্কা, আর সাথে দিলাম কয়েকটা কারি পাতা। এখন তৈরি করে রাখা breakfast রেসিপিগুলোর মধ্যে দিয়ে দিলাম। এইবার সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর ফ্লেমটা কিন্তু এখন লোতে রাখতে হবে। নামানোর আগে ওপর দিয়ে চাট মশলা বা অল্প একটু লেবুর রস দিতে পারো, আমি এখানে আর দিলাম না। এবারে আমরা প্যান থেকে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
তৈরি হয়ে গেল চটপটা স্বাদের হেলদি আর টেস্টি প্রোটিনে ভরপুর গরমের আদর্শ একটা জলখাবারের recipe.
আমি আমার চ্যানেলে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এইরকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।